আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমার ভেড়া পালন চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এই চ্যানেলটাতে এখন শুধু ভেড়ার ভিডিও দিয়ে থাকি, অন্য কোনো ভিডিও আমি আপলোড করি না। একমাত্র ভেড়ার ভিডিওটা আপনারা এই আমার এই চ্যানেলে পারবেন। ভেড়া সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকলে বা কোনো কিছু জিজ্ঞাসার ইচ্ছা থাকলে অবশ্যই আমার কমেন্টে জানিয়ে দিবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাইয়ের আমার, সারা বিশ্বের মানুষ কত এটা আমরা খবর জানি, অনেকেই জানি, কিন্তু এরকম না যে পশু পশু সম্বন্ধেও জরিপ হয় সারা বিশ্বে। আমাদের দেশে যেমন আদমশুমারি হয়, এরকম সারা বিশ্বের আদমশুমারিটাকে এক করে সারা বিশ্বের লোকজন সংখ্যা কত এটা আমরা জানতে পারি বিভিন্ন মাধ্যমে। এখন ইউটিউব এ চ্যানেল আছে বা বইপত্র কেটে, কিন্তু সারা বিশ্বে ভেড়ার সংখ্যা কত? আমি এর আগে একটা ভিডিও করছি যে বাংলাদেশে ভেড়ার সংখ্যা কত। এটা যে একেবারে একুরেট তা না, আনুমানিক একটা। তে আপনাদের জানার, যেহেতু বাংলাদেশেরটা জানেন, সারা বিশ্বে ভেড়ার সংখ্যা কত এটা অনেক সময় আপনাদের জানার আগ্রহ থাকে, ইচ্ছা থাকে, কিন্তু জানতে পারেন না। আজকে আমি এই সম্বন্ধে এই ভিডিওটা, বা সারা বিশ্বে ভেড়ার সংখ্যা হইল একশো ছয় কোটিরও বেশি ভেড়া আছে। সারা বিশ্বে একশো ছয় কোটিরও বেশি ভেড়া আছে। এই ভেড়া আমাদের বাংলাদেশে না, অন্য অন্য দেশে পালন হয়, অন্য অন্য দেশে আরও বেশি আকারে পালন হয়। যেমন আপনার আরব কান্ট্রিতে এগুলো, ইরাকে যে ভেড়া পালন হয়, ইরাকে ভেড়া পালন হয় এক এক ইয়ে বারোশো তেরোশো ভেড়া থাকে, একে এক একজনে পালে, তিন থেকে চারটা লেবার থাকে। সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।